ইমুতে প্রোফাইল পিকচার দেখা যায় না, আপনার প্রোফাইলটি আপনার কোনো ফ্রেন্ড সার্কেল দেখতে পারছে না। তো এখন আপনার যদি এরকম প্রোফাইলটি দেখা না যায় তাহলে আপনি কিভাবে এটার সমাধান করবেন? মূলত আপনার যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে আপনি এখান থেকে দুইটা উপায় কিন্তু এর সমাধান কিন্তু করতে পারবেন। আপনার এই প্রোফাইলটি অন্য কেউ মানে আপনার ফ্রেন্ড সার্কেলরা দেখতে পারবেন। তার জন্য আপনি কি করবেন, সবার আগে চলে আসবেন আপনার যে ইমো রয়েছে ইমোতে আপনি চলে আসবেন। ইমোতে চলে আসার পর এক নম্বর কাজটি করার জন্য এইখান থেকে আপনি দেখতে পাবেন নিচে রয়েছে প্লাস অপশন, আপনি এইখানে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন মোর অপশন রয়েছে, এইখানে ক্লিক করবেন। মোরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন সিকিউরিটি এন্ড প্রাইভেসি, এই জায়গায় একটি ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে একটু নিচের দিকে চলে আসবেন এবং আপনি এখান থেকে পেয়ে যাবেন প্রোফাইল প্রাইভেসি নামে। তো আপনি এই জায়গায় ক্লিক করবেন। এইখানে আপনি যখনই ক্লিক করবেন এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে একটি অপশন রয়েছে who can see my avatar, আপনি কি করবেন এই জায়গায় ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এই যে নোবডি, কাস্টম, মাই কন্টাক্ট, এখান থেকে যেটাই সিলেক্ট করা থাকুক না কেন আপনি এইখান থেকে এই যে এভরিওয়ান সিলেক্ট করবেন। এইখানে টিক মার্কটা যেন আপনার এখানে থাকে। তো এভরিওয়ানে সিলেক্ট করলে সবাই আপনার প্রোফাইল পিকচারটি দেখতে পারবে। যেহেতু আপনার প্রোফাইলটি দেখতে পারছেন না তার জন্য অবশ্যই আপনার এখানে কোথাও না কোথাও সিলেক্ট করা রয়েছে, থাকলে এখান থেকে আপনি এভরিওয়ানে দিয়ে দিবেন এবং এখান থেকে ব্যাক করবেন। এইখান থেকে আপনি খেয়াল করবেন আপনি যে এভরিওয়ান এখান থেকে সিলেক্ট করলেন এই যে এটা এখানে এভরিওয়ান লেখা আসছে কিনা। যদি না আসে তাহলে আপনি আবার এর ভিতরে গিয়ে এভরিওয়ানটা সিলেক্ট করে দিবেন। যতক্ষণ না আপনার এখান থেকে এভরিওয়ান সিলেক্ট হবে ততক্ষণ কিন্তু আপনার ইমোর প্রোফাইল পিকচারটি আপনার কোনো ফ্রেন্ড সার্কেল বা অন্য কেউ কিন্তু দেখতে পারবে না, আপনি নিজেও কিন্তু দেখতে কিন্তু পারবেন না অনেক সময়। তো এখন আপনি কি করবেন, এইগুলো এখান থেকে করার পর দুই নম্বর যে কাজটি রয়েছে সেটা করার জন্য আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করে দেওয়ার পর আপনি এখান থেকে আবার চলে আসবেন ইমোতে। একদম ইমোতে চলে আসার পর ঠিক আগের মতো এখান থেকে প্লাসে ক্লিক করবেন, মোড়ে ক্লিক করবেন, সিকিউরিটি এন্ড প্রাইভেসি এইখানে ক্লিক করবেন এবং আপনি এখান থেকে নিচে চলে আসবেন। এইখান থেকে আবারও প্রোফাইল প্রাইভেসি এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর উপরে দেখতে পাবেন এই যে লক প্রোফাইল নামে একটা অপশন থাকবে, এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইটা যদি আপনার কোনো কারণে চালু করা থাকে অবশ্যই আপনি এটা এখান থেকে অফ করবেন। এটা অফ করে দিলে আপনার প্রোফাইল পিকচারটি কিন্তু অবশ্যই কিন্তু এখান থেকে দেখা যাবে। মানে এই যে দুইটি কাজ আমি দেখিয়ে দিলাম, যদি আপনার প্রোফাইল পিকচার দেখা না যায় অবশ্যই আপনি এই দুইটা কাজ করবেন, আপনার প্রোফাইল পিকচার কিন্তু 100% দেখা যাবে। কয়েক ঘন্টা পর, 24 ঘন্টা পর, 12 ঘন্টা পর হতে পারে, 1 ঘন্টা পরেও কিন্তু হতে পারে। অবশ্যই আপনি এগুলো করে দেখবেন।